একাদশীর হচ্ছে বোত একাদশী শুক্লপক্ষ ব্রহ্ম পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিনের শুক্লপক্ষের একাদশীর নাম কি তদত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে রাজেন্দ্র আশ্বিনের শুক্লপক্ষী একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয় বদ্ধজীব মোহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রীহরি শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নর থেকে রক্ষা পাওয়া যায় এই একাদশী মহিমা সোনাম নিবেদনে নিরয় থেকে রক্ষা পায় এই একাদশী মহিমা সোনার ফলে নিদারুণ যম দণ্ড থেকে মুক্তি লাভ হয় শ্রীহরি বাসর বোতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই হাজার হাজার অসমের যোগ্য এবং শত শত রাজসুয় যোগ্য এই বোতে শত ভাগের একাংশে সমানও হয় না এই বত পালনে স্বর্গবাস হয় মুক্তি দীর্ঘায়ু আরোগ্য সুপত্নী বন্ধু প্রভৃতি বন্ধু অনায়াসে লাভ করা যায় হে রাজন গয়াকাশি কাশি এমনকি কুরুক্ষেত্রেও হরিবাসর পূর্ণ স্থান নয় হে ভূপাল একাদশী ব্রত করে ভক্তি জাগরণ করলে অনায়াসে বিষ্ণু লোকে গতি হয় এই পাশাঙ্কুশা বোতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয় এই পবিত্র দিনে যিনি স্বর্ণ তিল গাভী অন্ন বস্ত্র ছত্র পাদুকা জল দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না যারা কার্য করে না তাদের জীবন রসাতলে হাড়ের মতো বিফল নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকূলে নিরপ ও দীর্ঘায়ু শরীর লাভ হয় অত্যন্ত পাপাচারীও যদি এই পূর্ণ ব্রোতের অনুষ্ঠান করে তবে সেও রৌরভ নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে কৃষ্ণ ভক্তি লাভী শ্রী একাদশী বোতের তবে আনুষাঙ্গিক রূপে সর্ব ঐশ্বর্যী অনিত্য ফল লাভ হয়ে থাকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে